আসসালামু আলাইকুম। নবীনগরের মৃৎ কুটির শিল্প বাজারে ঘুরে আসলাম। তো আপনাদের দেখাতে চাই এখানে কি কি পাওয়া যায় আর কি কি পাওয়া যায় না, আসলে কতটা শিল্পে স্বয়ংসম্পূর্ণ এই বাজারটি। ঢোকার সম্মুখে আছে কিছু মাটির তৈজসপত্র, মাটির ব্যাংক এবং আসবাবপত্র। এখানে খোলা মাঠে বসে আছে বিভিন্ন ব্যাংক, টাকা রাখার।
বিভিন্ন ব্যাংক, এশিয়া ব্যাংক।
সো দেখে নেবেন অবশ্যই, এখানে 1 নম্বর এবং 2 নম্বর মাটির ব্যাংক এখানে আছে, যেগুলো কালার সহজে উঠে যায়। অবশ্যই চেক করে দেখে তারপরে নেবেন। তো প্রবেশ পথেই দেখবেন যে কসমেটিকের দোকান আছে এক পাশে, সো অন্য পাশে কাঠের বিভিন্ন সামগ্রী সাজিয়ে রাখছে। সো এখানে বেসিক্যালি বেশিরভাগ দোকানগুলোই কসমেটিকের, ব্যাগ, বিভিন্ন কসমেটিক সামগ্রী, চুড়ি, ফিতা ইত্যাদি বিক্রি করে থাকে। এখানে খেলনা, বিভিন্ন বাচ্চাদের খেলনা বিক্রি করে থাকে এনারা। এই দোকানে দেখুন মাটির বিভিন্ন শিল্প সামগ্রী, যেগুলো ঘর সাজানোর জন্য অনেক নান্দনিক হয়। দেখুন অনেক সুন্দর সুন্দর শিল্পকর্ম মাটির। সো এখানে আসলে মাটির বিভিন্ন শিল্পকর্ম কেনার জন্য আসলে অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। এখানে ফুলের দোকান আছে। এখানে মাটির বিভিন্ন আসবাবপত্র এগুলো বেশি পাওয়া যায় এখানে। আর দ্বিতীয়ত কসমেটিকের দোকান আছে এখানে। যদি দেখাই, এখানে একটা মাটির ব্যাংক কিনবো আমি। সো দেখি কোনটা ভালো লাগে। অবশ্যই এই জিনিসগুলো কিনতে গেলে অবশ্যই দরদাম করে কিনবেন, কারণ এখানে ওনারা 3 গুণ 4 গুণ বেশি দাম চেয়ে থাকে। সো অবশ্যই দামাদামি করে তারপর নেবেন। এই ছোট একটি ব্যাংক, এটার দাম 100 টাকা যাচ্ছে। সো দেখি আর কি নেওয়া যায়। দেখুন ফুলের বিভিন্ন টব আছে এখানে, টবগুলো অনেক সুন্দর।
সো আমি যদি সামনে যাই, দেখুন অনেক স্টিকার এখানে আছে। এই দোকানের সামনে অনেক স্টিকার ঝুলানো আছে, বিভিন্ন স্টিকার। এখানে বিভিন্ন মেয়েদের সামগ্রী এখানে সব থেকে বেশি, আর বাচ্চাদের খেলনা আছে কসমেটিক দোকানগুলোতে। সো দেখেন এখানে ছোট ছোট ফুলের টব, বাচ্চাদের খেলনা, প্রায় সব দোকানগুলোতেই একই মাল, একই সবকিছু আছে। ফুলের দোকান অথবা কসমেটিক অথবা মাটি শিল্পকর্মের দোকান, এই তিন দোকানে এখানে আমার চোখে পড়লো। এছাড়া অন্য কোনো দোকান নেই এখানে। সামনে যদি যাই, ওয়াও, সুন্দর লাগতেছে। এই বাল্বগুলো অনেক সুন্দর লাগতেছে। এগুলো রুমের মধ্যে যদি ঝুলিয়ে রাখা যায় অনেক ভালো লাগে। ওয়াও, দেখুন বিভিন্ন দুল, ঝুমকা। সব থেকে ভালো এই যে ঝুলানো যে ফানুসের মতো দেখতে এই যে টপগুলো, বাল্বগুলো, এগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। বিভিন্ন পাপোশ, বিভিন্ন সামগ্রী এখানে। মোট কথা কসমেটিক, দেন মাটি শিল্পকর্ম আর বাচ্চাদের খেলনা, এসবই আসলে পাওয়া যায় এর মধ্যে, আর কিছু পাওয়া যায় না। যতটা গেট দেখে মনে হয়।